হাই চাচা, তোমার বাইশটা কই গেছে সত্যি করে কও, একবারে বাইরে ফাটালাম।
আমারে মাইরেন না বাবা, আমি সত্যি কথা কইতেছি বাবা, ও আমার কোনো বাচ্চা হইতে না।
ভাই, এই যে টাকা।
এগুলো টাকা না, ওই এগুলো সবই তো কাগজ।
কি কর ভাই?
এই যে বাজান আমি।
চাচা এসে পড়ছেন?
হ্যাঁ বাবা।
বন্ধু তারা সার্কেল রাখ। গাড়ি তো এটাই ভাই, বিক্রি ডট কম গাড়ি এটা পোস্ট করছিলাম না?
জি স্যার।
ভাই গাড়িতে তো কোনো সমস্যা নেই না?
না স্যার, কোনো সমস্যা নাই। এই যে দেখেন না, গাড়ি একদম ফুল ফ্রেশ, মাত্র 4000 কিলো চলছে। দেখেন না গাড়ি চকচক করতেছে।
ভাই তাহলে কেমন কি?
স্যার ভিতরে আমাদের বস আছে, আসেন কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। বন্ধু বাইকটা ভালো করে দেখ, কোনো প্রবলেম আছে নাকি? চাচা আপনিও দেখেন।
আচ্ছা
আচ্ছা।
স্যার আসেন আসেন।
চাচা, বাইকটা কিন্তু অনেক সুন্দর, বাইকের কালারটাও জোস।
স্যার ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, বসেন।
অনলাইনে আমি রেপসল গাড়িটা দেখে আসছিলাম ভাই, দাম কত?
গাড়িটা ভাই ফুল ফ্রেশ, মাত্র 4000 কিলো চলছে। যদি নেন অনলাইনে তো প্রাইস দেওয়া আছে, একদম 4.5 লাখ টাকা।
ও ভাইয়া, বাইকটা কি ট্রায়ালে দেখা যাবে?
গাড়ি নেবেন ট্রায়াল দিয়ে দেখবেন না? অবশ্যই দেখবেন। তারপর সাথে কি কি আছে?
সাথে আমার চাচা আর বন্ধু আছে।
তাহলে ওনাদের দুজনকে ভিতরে পাঠাই দেন আর আপনি ট্রায়াল দিয়ে আসেন।
আচ্ছা ভাই, তাহলে আপনি গাড়ির কাজ সবকিছু রেডি করেন, আমি ভাইকে ট্রায়ালে দিয়ে আসি।
এই গাড়িটা বের করে দেয়, উনি একটা ট্রায়াল দিয়ে আসুক।
স্যার আসেন।
আচ্ছা ঠিক আছে।
যান ভাই।
চাচা, আপনার ভাস্তার এই গাড়িতে খুব মানাইবে।
আপনারা দুজন আমার সাথে ভিতরে আসেন। ইঞ্জি ভাই, উনি বাইকটা ট্রায়াল দিবে, একটু বের করে দেন।
আচ্ছা
আসেন।
চাচা বসেন, আমি একটু ট্রায়ালে দিয়ে আসি। বন্ধু তুই একটু বয়।
তুই যা, আমি বইতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বস, এই যে ওনার চাচা।
চাচা বসেন, গাড়িটা বাইরে বের করে রাখ, আমি আসতেছি। এই যে বাইকের চাবি, যান ট্রায়াল দিয়ে আসেন। আর ভাই আপনি আমার সাথে ভিতরে আসেন।
বন্ধু ব্যাগটা রাখ। আর হুন, ব্যাগ ভর্তি কিন্তু টাকা আছে, একটু সাবধানে রাখিস।
আচ্ছা তুই কোনো টেনশন করিস না, যা। আসেন আমার সাথে আসেন।
আচ্ছা চলেন।
ইঞ্জি এই গাড়িটা রেডি কর।
ঠিক আছে ভাই, আমি করতেছি।
ভাই এখানে বসেন, তাহলে আমি কাগজপত্র রেডি করতেছি।
ভাই, র্যাপসলটা তো নিয়ে গেছে প্রায় 2 ঘন্টা হয়েছে, এখনো তো ট্রায়াল দিয়ে আসতেছে না।
হ্যাঁ 2 ঘন্টা হয়েছে বাইক নিয়ে গেছে, কত দূর গেছে?
একটু দেখেন, ফোন দিতে বলুন ওনাদেরকে, কত দূর গেল।
চাচা আপনার ভাইসের একটা ফোন দেন তো, দেখেন তো কত দূর গেছে।
ও বাবা, আমার কাছে তো ওর নম্বর নাই।
আপনার ভাইসটা আপনার কাছে নাম্বার নেই, এটা কোনো কথা? ভাই আপনার তো বন্ধু, একটা ফোন দেন তো, দেখেন তো কত দূর গেছে ভাই।
ভাই, আমার কাছে তো নাম্বার নাই।
কি কয়, ওনার কাছে নাম্বার নেই, এর কাছে নাম্বার নাই। বুঝছি গাবলা আছে, আর বাইক নিয়ে রাখছে। এমনের পাইপটা লো তো, ওরে গাড়াইলে সব ভরভর করে কই দেবো না। দে পাইপ দে। ওই চাচা তোমার বাইশটা কই গেছে সত্যি করে কও, একদম বাইরে ফাটালাম, বাটপারি করো।
আমারে মাইরেন না বাবা, আমি সত্যি কথা কইতেছি বাবা, ও আমার কোনো বাচ্চা হইতে না। আমার সাথে রাস্তায় পরিচয় বাবা, তাহলে ঘটনাটা শোনেন।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা এই জায়গা থেকে দিয়ে গেলে কত দূর?
ও বাবা, এনতে দিয়ে খালি রিক্সা গেলে 50 টাকা ভাড়া লাগে।
40 থেকে 50 টাকা লাগবো?
হ্যাঁ বাজান।
আচ্ছা চাচা, আপনার মন খারাপ কে?
বাবা, আজকে আমার 5000 টাকার একটা কিস্তি আছে, কিস্তিটা না দেওয়ার পারলে ঘরে তালা মেরে দিবি।
ও চাচা হয়েছে কি, আমি আবার গরিব মানুষের কষ্ট সহ্য করতে পারি না।
এই নেন কাকা, এখানে 5000 টাকা আছে, কিস্তি দিয়ে দিন।
তুমি আমারে 5000 টাকা দিলা?
চাচা আপনার চেহারাটা হুবহু আমার চাচার মতো, কিন্তু আফসোস আমার চাচাটা মারা গেছে গা।
তুমি আমারে চাচা ডাকলা? বাবা তোমার কোনো উপকারে যদি আমার লাগে আমার একটা ফোন দিবা।
চাচা বেশি কিছু না, আমি একটু দিয়ে খালি যাবো তো, আর আমার ব্যাগ ভর্তি অনেক টাকা, একটা বাইক নিবো তো, আপনি গেলে একটু উপকার হইতো।
আচ্ছা তাহলে তুমি যাও, আমি আত্মক দিয়ে আইতেছি।
তাহলে দিয়ে খালি বাইকের শোরুমে আসেন।
আচ্ছা যাও। সবই তো শুনলেন বাবা, আমি একজন নদী ভাঙ্গা লোক বাবা, আমার দিন ভরে বাইরে এলো, আমার পকেটে তো এক টাকা বাইরে না বাবা, আমার শেষবারের মতন মাফ করে দেন।
ওই তোর তো বন্ধু সত্যি করে কই গেছে একবার বেরে।
ভাই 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 মায়ের না ভাই, কইতাছি ওরা আমি চিনি না ভাই, ওর সাথে আমার রাস্তায় পরিচয়। তাহলে শুনেন ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই হয়েছে কি, রাস্তা তো অবস্থা ভালো না, মাঝ রাস্তা আমার প্রাইভেট কেটে নষ্ট হয়ে গেছে গা। ভাই টিমে যেসে আমার দিয়ে খেলে যেতে হইবো, একটু দিয়ে খেলে নামা দিয়ে না।
সরি ভাই, আমার কাজ আছে, আমি যেতে পারব না।
ভাই যে রাস্তা এই রাস্তা তো মারো নাই ভাই, আমার একটু নামা দিয়ে আসেন, আমি আপনার টাকা ভুল করে দেবো নি।
কি কন, এতটুকু রাস্তা আপনি আমার টাঙ্কি ফুল করে দেবেন?
সমস্যা না ভাই, আমার তো উপকার হইতেছে।
ও আচ্ছা উঠেন ভাই।
আবার আমার নামা দিয়ে আপনি চলে আসেন।
আচ্ছা ঠিক আছে উঠেন।
ভাই এই রাস্তা দিয়ে যেতেছেন, একটু মেন রোড দিয়ে গেলে ভালো হইতো না?
না ভাই, এদিক দিয়ে কাছে হবে।
না ভাই হয়েছে কি, একটা বাইক কিনতে যাবো তো, আর আমার বাইক পড়তে অনেক টাকা, রাস্তা যদি কোনো অকারেন্স হয়ে যায়।
কি বলেন, আপনার ব্যাগ ভর্তি টাকা?
হ্যাঁ।
আচ্ছা সমস্যা নেই, আমি টাইনে যাচ্ছি।
ভাই একটা কথা বলি, কিছু মনে করেন না।
হ্যাঁ বলেন বলেন।
আপনার চেহারা হুবহু আমার একটা ফ্রেন্ডের মতো, আমি কি আপনাকে বন্ধু বলে ডাকতে পারি?
ও আচ্ছা তাই? হ্যাঁ ডাকেন, সমস্যা নাই।
তাহলে আজকে থেকে আমরা বন্ধু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বন্ধু তাড়াতাড়ি লও। চাচা আয় পড়ছেন? বন্ধু নাম।
হ্যাঁ বাবা।
ভাই সবই তো শুনলেন। ও ভাই, ও আমার এই ব্যাগটা দিয়ে গেছে, ও কইছে ব্যাগ ভর্তি টাকা।
আচ্ছা ব্যাগ খোল, ব্যাগ খোল।
খুলতাছি ভাই, এই যে ভাই টাকা।
দেখি ব্যাগ ভর্তি টাকা, এটি সবই তো কাগজ।
কি কন ভাই?
এই আর কি আছে? চার্জার। ওরে বাটপার, ওরে বাটপার, ওরে বাটপার।
ভাই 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 মারেন না ভাই।
এই তুই আর নিয়ে আসিস না, ওইটা চাবি দে।
ভাই এই বাইকটা নিয়ে না ভাই, এই বাইকটা আমার অনেক শখের ভাই, আমার অনেক কষ্টের বাইক ভাই।
হয় চাবি দে। আমার বাইক দিয়ে পরে তোর বাইক নিয়ে যাবি। যখন টাঙ্কি ফুল করছে তখন তো মজা লাগছে। যা এই যে ওর বাইকটা পিছনে দিয়ে গ্রেস কর, যা।
ঠিক আছে ভাই।
আচ্ছা যা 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 তোরা যা। চিন্তা করছো একবার, এটা কত বড় বাটপার। দুইটা অপরিচিত লোক বসায় রেখে বাইক নিয়ে উদাও। এরকম বাটপার তো আমি জীবনে দেখি নাই।